আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে? আর রিচ এঙ্গেজমেন্ট যদি কমে যায় তবে অবশ্যই বেশি বেশি অন্যের ভিডিওতে রিপ্লে কমেন্ট করবেন, আর অন্যের ভিডিওতে বেশি বেশি রিপ্লে কমেন্টের পাশাপাশি রিয়াকশান বেশি দেখবে দিবেন। দেখবেন যে লাল বাতিটা সবুজ হয়ে গেছে কিছুদিনের মধ্যেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম আজকে রান্নার একটা ভিডিও নিয়ে, যেটা আপনাদের সাথে আমি প্রায়ই শেয়ার করে থাকি। তো আজকে রান্না করছি আলু করলা ঝোল তেলাপিয়ার মাছ দিয়ে, আর হচ্ছে শাক ভর্তা করব। শাক ভর্তাটা আজকে আমি সিদ্ধ করে নিব না, ভেজে নিব। বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিব। তো এইদিকে শাক আর হচ্ছে আলু করলা এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। এদিকে ঝোলের জন্য আমি মাছটাও ভেজে নিব একদিকে, আরেকদিকে ঝোলের মশলা কষে নিব সুন্দর করে। মশলাটা আমি দিয়েছি এখানে সব কিছুই যেটা আমরা প্রতিদিনই ব্যবহার করি, লবণ, হলুদ, গুঁড়ামরিচ, মশলা বাটা, একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে সুন্দর করে কষে নিব। আর এইদিকে ওইদিকে আমার হচ্ছে মাছ ভাজা প্রায় কমপ্লিট। ঝোলের যে মাছটা আমি দিব ওটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি মশলাটাও সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। করলা যেহেতু একটু তিতা লাগে, অনেকে লবণ দিয়েও ই করতে পারেন, লবণ দিয়ে ধুলে কিন্তু করলাটা একটু তিতা কম লাগে। তো আজকে আমি ধুইনি, কারণ হচ্ছে একটু তিতা তিতাই খাবো, কারণ কয়েকদিন হলো আমার কিন্তু অ্যালার্জির প্রকোপ খুবই বেশি হয়েছে। আমার যখন অ্যালার্জি হয় তখন আমি খুবই পরিমাণে আক্রান্ত হই, তখন আমি তিতা জাতীয় জিনিস বেশি খাই, কারণ আমার মা আর আগের নানি দাদিরা বলতো যে তিতা জিনিস বেশি খাইতে হয়। তো আমি হচ্ছে এই জন্য ওইভাবে আমি করলাটা পছন্দ করি না, তো অ্যালার্জির জন্যই আমি কিছুদিন হলো মানে করলাটা খাওয়ার জোর দিয়েছি। তো ঝোলের জন্য এখানে আমি সুন্দর করে হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নিব। আর ওইদিকে আমি ভর্তার জন্য নিয়েছি কি কি শাক অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। একদমই এটা গ্রামের দেখবেন যে রাস্তার আশেপাশে পাওয়া যায়, সাঞ্চি শাক বলি আমরা, আপনারা কি বলছেন আমি জানি না। কিছু সাঞ্চি আছে, তারপরে হচ্ছে লাউ পাতা আছে, যেটা আমরা হাতে মেখেও ভর্তা খাই, অনেক মজা। তো আজকে মনে করলাম সব কিছু যেহেতু বারো মিশালি সব কিছু আছে, তো এইটা আমি আজকে একটু বেশি করে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন সব কিছু দিয়ে একটু বেশি করে দিয়ে ভেজে নিব। ভেজে আজকে ভর্তা করব পাটায় পিষে। আর এইদিকে আমি করলা আলুটা সুন্দর করে কষিয়ে নিলাম। সুন্দর করে কষা হয়ে গেছে আমার তরকারিটা। এখন ভাজা মাছটা আমি আগেই দিয়ে দিব। আমি অধিকাংশ সময় আমি তরকারিতে ভাজা মাছটা বলক ওঠার আগে দিয়ে দিই, কারণ ঝোলটা ভালোভাবে মাছটার ভিতর ঢুকে যায়। আর এইদিকে আমি শাকটা সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি পাটায় পিষে ভর্তা করব। ভেজে নিয়েও অনেক মজা, হাতে ভর্তাও একরকম স্বাদ আর ভেজে নিয়ে আরেক রকম স্বাদ। তো এটা আমি সুন্দর করে ভেজে প্রায় কমপ্লিট আমার রান্নাটা। আর এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম রাইস কুকারে। আর এইদিকে আমার রান্নাটাই তো কমপ্লিট হয়ে গেছে। রান্নার পর কিন্তু অনেক থালাবাটি থাকে, সেগুলো আমি মাঝামাঝি করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।